আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
কে?
কাম আছে? হ্যাঁ? ক্যামেরা পাশে খাড়ি দেখা চলতেছে নাকি Live এটা দিই। যে কালা হয়েছে, কি জানি না, কি জানি। হ্যাঁ?
চলতেছে।
চলতেছে? সেকেন্ড মারে। এত লম্বা করে বাসে।
হ্যাঁ, সেকেন্ড মারতেছে।
রাশির ময়দান। হ্যাঁ।
দেখ, লোক দেখিস না গো, চেহারা দেখিস না গো। কো পাইছত না? আমার ইউটিউব চ্যানেল দেওয়া হয় না, দেখ, Live, একদম Live ওয়ান করে হইলে ঠিক।
বানায় খাতায় বল দিকে না গেছে তা। অত রাগ যায় তার।
আসসালামু আলাইকুম সবাই, সবাই জুড়ে দেন। আসসালামু আলাইকুম, সবাই জুড়ে দেন। এই যে আমার রান্না ঘরের চুলা লাগাইতে সবাই জুড়ে দেন।
আমার
ও বন্ধুরা, সবাই জুড়ে দেন, সবাই জুড়ে দেন, সবাই জুড়ে দেন।
দে দে রুটি হয়ে গেছে।
প্লিজ সবাই জুড়ে দেন, প্লিজ সবাই জুড়ে দেন। আমার ছোট মোটো রান্না করে।
সবাই জুড়ে দেন প্লিজ। ছোট মনু রান্না করে, সবাই জুড়ে দেন।
হাসুল।
না, না, অন্য কিছু কই না যে, হ্যাঁ, খারাপ কিছু না, এই যে, কই দেন, কেউ কেউ রে বহা সহা দিন না। না, হেডা না, আমি হেডা কইছি না তো, হেডা কইন। কিন্তু এনে যে আবু বাবু বহা দেবে, হেডা বহা দেবে, বহা দিন না যে। আমি Live হই নাকি?
বেডি করতে বসলে এই কপাল মন্দ, এই বুঝবো।
হ, আমার বেডি কুটসা হইছে লেগে আমি লেখতাছি, হ্যাঁ? হ্যাঁ, বালা। হ্যাঁ। কয়জন হুনতাছে, হিসাব আছে, হ্যাঁ? কম 300-400 Live আছে, হুনতাছে। আমি হেন ইয়া মোবাইল অন করে দেখতার পাইন তো। মামুর মোবাইল কই না? হ্যাঁ? দূর লাগতো না, ছোট মোটো রান্না কর না। পরের জমি পরের জায়গা, ঘর বানায়া থাকি রে। আমার মতন কেউ আছে সবাই। কে কে আছেন সবাই জুড়ে যান, সবাই জুড়ে যান। আমার ছোট মুটো রান্না করে। ছোট মুটো রান্না করে সবাই জুড়ে যান। কে কে আছেন আসুন, সবাইরে দাওয়াত রইল, যে যে দেখতাছুন। আমার ছোট মুনু রান্না করে সবার দাওয়াত রইল। ভিডিওটা, লাইভটা যত শেয়ার করতাম শেয়ার করতাম, যত শেয়ার করতে পারেন তত শেয়ার করুন প্লিজ। সবার অনুরোধ করে দিই, আমার ছোট মুনু রান্না করে সবাই জুড়ে যান, সবাই জুড়ে যান, সবাই জুড়ে যান, সবাই জুড়ে যান। মাশাআল্লাহ, 20 জনে দেখতাছে, আরো লাগে নাকি? 20 জনে, 20 জনে, 20 জনে দেখতাছে, আরো লাগে নাকি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 20 জনে দেখতাছে, 20 জনে।
সবাই জুড়ে দেন, সবাই জুড়ে দেন প্লিজ। লাইভটাকে কাট শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন খালি। আমার ছোট মোটো রান্নাঘর, লাইভটা শেয়ার করেন। হ্যাঁ না টিপ দিবার জায়গা নাই কোনটা? ও কয়জন দেখতেছে? ইয়ালা 10 জন হয়েছে দিয়ে কমে আছে মানুষ। প্লিজ লাইভটা প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। এই যে 15 জন হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 15 জন হয়েছে। লাইভটা শেয়ার করুন প্লিজ, লাইভটা শেয়ার করুন। 15 জন হয়েছে, 15 জন হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 15 জন হয়েছে। লাইভটা শেয়ার করুন। আইনারা জানি না যায় আমি পানি লেগে যাইতাছি। সবাই জুড়ে দেন, সবাই জুড়ে দেন। কয়জন হয়েছে দেখছি? কয়জন কয়জন
কই দেলা?
কয়জন আছে?
18।
18 জন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই লাইভে দেখুন, এটা এই যে সবাই লাইভে জুড়ে দেন, জুড়ে দেন সবাই প্লিজ, সবাই সবাই সবাই। আমার লাইভটা কেউ দেখে না, কি আমার ছোট মোটো আইডি যায়, ছোট মোটো আইডি দিলে কেউ দেখে না, আমার পছন্দ করে না। অত কষ্ট করে ভিডিও বানাই, কেউ আমার পছন্দ করে না। কি লিগা আমার বালা ভিডিও আছে, নাচ গানের ভিডিও বানাতাম তো সবাই দেখলো হইলে। প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করুন। এই যে এটা আমার রান্নাঘর, আমি তো কমেন্ট করে কইতাম যে আমার রান্নাঘরে লাইভটা দিবার লাগে, এলে রান্নাঘরে লাইভটা দিছি। এটা হচ্ছে আমার রান্নাঘর। কয়দিন ধরে ভিডিও বানাই পারি না। আপনারা দোয়া করুন যে প্লিজ। স্যার তো স্যার, স্যার ধরুন, স্যার ধরুন না, স্যার ধরুন না, স্যার তো সারো, স্যার তো সারো, দূর আগে করো প্লিজ। লাইভটা শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো। কে কে আছে লাইভটা শেয়ার করো। আর আমার রান্নাঘরের ইয়া চুলা লেফাটা কিরম হয়েছে কইবেন, হ্যাঁ প্লিজ। চুলাটা লেফা কিরম হয়েছে কইবেন। কেউ যাবেন না, কেউ যাবেন না, প্লিজ লাইভটা শেয়ার করুন। কয় মিনিট লাইভ করলাম? কয় মিনিট দেখি? 12 মিনিট আছে, 12 মিনিটের লাইভ। প্লিজ একজন তো কমেন্ট করলেন না। প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করুন। 12 মিনিট আছে, 12 মিনিটের লাইভ। কেউ চ্যানেল থাকলে কমেন্ট করুন, আমি যে চ্যানেলে ইয়াও দেন, প্রমোশন করে দেন, প্রমোশন করে দেন প্লিজ প্লিজ। কেউ চ্যানেল থাকলে কমেন্ট করুন, আমি প্রমোশন করে দেব।
প্লিজ লাইভটা শেয়ার করুন, শেয়ার করুন।
হুম।
14 জন, একজন কমে, 14 জন হয়ে গেছে কি? একজন কমেছে। কে আমার ভিডিও পছন্দ না নাকি? আমার লাইভ কেন এটা পছন্দ হয়েছে না নাকি?
কই মানে
প্লিজ শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন। আনে লগে আলাপ করলে তো আমার চুলা লেফ হয়ে যেতেছে না, তেল হালো লেপলে ভর নয়, এদিকে আনে লগে আলাপ করে করে চুলাটা লেপতেছে, টাইম পাস হইতেছে, চুলাটা লেপ হয়ে যেতেছে। এই যে নিতে আমি ভিডিও বানাই। কমেন্ট করে কোন আমার চুলা লেফা কিরম হয়েছে। 12 জন লাইভ আছে, 12 জন আছে লাইভ। কোন 12 জনেতে প্লিজ একজনে কোন, একজনে যে কোনো একজন কমেন্ট করে কোন আমার চুলা লেফাটা কিরম হয়েছে। প্লিজ একজনে করুন, কমেন্ট করলে তো কিচ্ছু হতো না, কমেন্ট করলে তো কিচ্ছু না। প্লিজ একজনে করুন না কমেন্ট, প্লিজ একজনে করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, প্লিজ একজনে কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করলে তো কিছু না, প্লিজ একজনে করুন না কমেন্ট, প্লিজ একজনে কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন, প্লিজ একজনে কমেন্ট করুন, কমেন্ট করুন, প্লিজ একজনে কমেন্ট করুন না, একজনে কমেন্ট করুন। মাশাআল্লাহ, একজনে কমেন্ট করছে, একজনে কমেন্ট করছে, গুড কইছে, গুড কইছে, thank you. Please একজনে কমেন্ট করুন না, একজনে কমেন্ট করুন প্লিজ।
বাইরে লিখে তো
যা যা যা, যা তোরা এটা দেখিস না।
মাশাআল্লাহ, একজনে কমেন্ট করছে, একজনে কমেন্ট করছে, গুড কইছে, গুড কইছে, প্লিজ।
এটা দেখিস
Live চলতেছে, ডাইরেক্ট Live। এই যে সকালে আমার উঠতে এই কামই আমার সকালে উঠতে ভিডিও বানালে যে কষ্ট।
ভাই আর যত লেপতাছে তাহলে হইতেছে, যত লেপতাছে হইতেছে।
প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করুন। আমার চুলা লেফাটা কিরম হয়েছে কইবেন, চুলা লেফাটা কিরম হয়েছে কইবেন প্লিজ। প্লিজ
বাই।
প্লিজ কেউ যাবেন না। যান।
স্যার ব্যাপার বড় হয়ে খাচ্ছে এই একটা বইয়ে খায় তো মুরগি খাম খাবার দিব ফালাইয়া। হ্যাঁ।
এই যে, এই যে আমার এই যে চুলাটা কিরম হয়েছে, এই দেখুন, এই যে চুলা, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন। তো এটাই একজন কমেন্ট করে কইছিল ভিডিওর মধ্যে যে চুলা লেফা Live দেখাইতাম, এলিগে আমি লাইভে দেখাইছি চুলা লেফা। একজন ভিডিওর মধ্যে কমেন্ট করে কইছিল চুলা লেফা Live দেওয়া লাগে, এলে Live করছিলাম, চুলা লেফা Live করছিলাম। তো এর তো আজকে লাইভটা বন্ধ করে দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।